পুরোপুরি বদলে যাচ্ছে আধার কার্ড, আসতে চলেছে নতুন আধার কার্ড। বর্তমানে আমরা প্রত্যেকেই যে আধার কার্ড ব্যবহার করছি সেই আধার কার্ডে কিন্তু নাম, বাবার নাম, ঠিকানা, পিনকোড, মোবাইল নাম্বার সমস্ত কিছুই দেওয়া থাকছে। কিন্তু নতুন যে আধার কার্ড আনা হবে, বলা হচ্ছে নতুন আধার কার্ডে কিন্তু কোনো কিছুই দেওয়া থাকবে না, শুধুমাত্র যার আধার কার্ড তার ফটো দেওয়া থাকবে এবং তার পাশে একটি কিউআর কোড দেওয়া থাকবে। পাশাপাশি আধার কার্ড ব্যবহারেও কিন্তু বিরাট বদল আসতে চলেছে, অর্থাৎ আধার কার্ড যে ব্যবহার করবেন তারও কিন্তু নতুন গাইডলাইন আনা হচ্ছে। তো কি রয়েছে আধার কার্ড নিয়ে নতুন আপডেট, কবে থেকে নতুন আধার কার্ড আসতে চলেছে, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো পাশে আপনারা আধার কার্ড নিয়ে নতুন একটি আপডেট দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু বড় বড় মেনস্ট্রিম মিডিয়া এই খবরটি প্রকাশ করেছে, আপনারা চাইলে গুগলে সার্চ করতে পারেন। তো বলা হচ্ছে বন্ধ হবে আধারের অফলাইন যাচাই, কার্ডে থাকবে শুধু ছবি ও কিউআর কোড, উদ্যোগী কেন্দ্র। অর্থাৎ অফলাইনে যে আপনারা আধার কার্ড যাচাই করেন বিভিন্ন হোটেলে গিয়ে বা সিম কিনতে গিয়ে বা মোবাইল কিনতে গিয়ে, এই সমস্ত জায়গায় কিন্তু আর অফলাইন যাচাই হবে না। আধার কার্ডে এবার শুধুমাত্র ছবি এবং কিউআর কোড দেওয়া থাকবে। এই নিয়ে কিন্তু উদ্যোগী হয়েছে কেন্দ্র সরকার। বলা হচ্ছে চলতি মাসেই চালু হচ্ছে নতুন আধারের অ্যাপ, অর্থাৎ আধারে কিন্তু নতুন একটি অ্যাপ লঞ্চ করা হচ্ছে। অনেকটা ডিজিটাল অ্যাপের ধাঁচে কাজ করবে সেটি। এবার আরো এক ধাপ এগিয়ে নাগরিকদের ব্যক্তিগত তথ্যর অপব্যবহার রুখতে উদ্যোগী হলো কেন্দ্রীয় সরকার। বন্ধ হতে চলেছে অফলাইনে আধার যাচাই। শুধুমাত্র তাই নয়, আগামী মাস থেকেই আমূল বদলে যেতে পারে আধার কার্ডের নকশাও। Unique Identification Authority of India বা UIDAI সূত্রের খবর, নতুন আধার কার্ডে নাগরিকদের নাম, ঠিকানার মতো ব্যক্তিগত তথ্য আর দেওয়া থাকবে না। অর্থাৎ নতুন যে আধার কার্ড আসবে সেই আধার কার্ডে কিন্তু ব্যক্তিগত কোনো তথ্যই থাকবে না, যেমন নাম, বাবার নাম, ঠিকানা, এই সমস্ত কোনো তথ্য আর লেখা থাকবে না। থাকবে শুধু ওই ব্যক্তির ছবি এবং একটি কিউআর কোড, অর্থাৎ যার আধার কার্ড তার ফটো থাকবে, পাশাপাশি একটি কিউআর কোড দেওয়া থাকবে। ওই কিউআর কোডের মধ্যেই থাকবে সংশ্লিষ্ট নাগরিকের যাবতীয় তথ্য, অর্থাৎ কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু আপনার সমস্ত তথ্য সেখান থেকেই পেয়ে যাবে। সেটি স্ক্যান করে আধার তথ্যের জন্য প্রয়োজন পড়বে নতুন একটি অ্যাপের নাম আধার কিউআর স্ক্যানার। অর্থাৎ এই যে কিউআর কোড আপনি স্ক্যান করবেন তার জন্য কিন্তু নতুন একটি অ্যাপের প্রয়োজন পড়বে যার নাম আধার কিউআর স্ক্যানার। ইতিমধ্যে গুগল প্লে স্টোরে ও আইওএস স্টোরে অ্যাপটি চলে এসেছে, অর্থাৎ যে নতুন অ্যাপটির কথা বললাম সেই অ্যাপটি কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। ফলে অফলাইনে যাচাইয়ের জন্য আধার কার্ডের প্রতিলিপির দরকারই আর পড়বে না। আর তথ্য হাতিয়ে জালিয়াতি করার দিনও কিন্তু শেষ হবে বলে আশাবাদী UIDAI কর্তৃপক্ষ।
ইতিমধ্যে নতুন অ্যাপে নিরাপত্তার আরও একটি বলয় যুক্ত করা হয়েছে। সেখানে কিউআর কোডে শেয়ার করা যাচ্ছে আধার কার্ড। তাতে নাম, ঠিকানা, বয়স ইত্যাদি কোন তথ্য আপনি জানাবেন সেটাও কিন্তু বেছে নেওয়া যাবে। অর্থাৎ বর্তমানে আধারের যে নতুন অ্যাপটি আনা হয়েছে সেখানে কিন্তু আপনারা অপশন পাবেন যে আপনি আধারের কোন কোন তথ্য শেয়ার করবেন। অর্থাৎ ধরুন কোনো হোটেলে গেলেন বা সিম কিনতে গেলেন, সেক্ষেত্রে কিন্তু সেখানে অপশন থাকবে যে আপনি নাম শেয়ার করবেন নাকি ডেট অফ বার্থ শেয়ার করবেন নাকি ঠিকানা শেয়ার করবেন। সেক্ষেত্রে যে কোনো একটি অপশন আপনি বাছতে পারবেন। বর্তমানে কিন্তু এটা প্রকাশ করা হয়েছে, প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলেই ব্যবহার করতে পারেন। গত মঙ্গলবার একটি অনলাইন কনফারেন্সে অংশ নিয়েছিলেন UIDAI এর সিইও ভূপেশ কুমার। সেখানে তিনি জানান, নিয়ম অনুযায়ী অফলাইন পরিচয়পত্র হিসাবে আধার কার্ডের তথ্য সংগ্রহ করা যায় না, তার প্রতিলিপিও অর্থাৎ জেরক্স কপিও কিন্তু জমা রাখা যায় না। কিন্তু হোটেল, ইভেন্ট অর্গানাইজারদের মতো বিভিন্ন সংস্থা অনেক সময় অফলাইনে যাচাইয়ের জন্য আধার কার্ডের তথ্য সংগ্রহ করে। দেখতে গেলে সেক্ষেত্রে আধারের তথ্যের আদতে কোনো নিরাপত্তাই নেই, কারণ এই সংগ্রহীত নথি থেকেই ঘটে যেতে পারে আধারের চুরির মতো ঘটনা। বিষয়টি রুখতে আগামী 1 ডিসেম্বর আলোচনায় বসবে আধার কর্তৃপক্ষ। সেখানেই অফলাইন আধার যাচাই বন্ধ করা এবং নতুন কার্ডের প্রস্তাব নিয়ে আলোচনা করা হবে। তৈরি হতে পারে নতুন রুলসও, অর্থাৎ আধার কার্ড ব্যবহারে নতুন গাইডলাইনও কিন্তু প্রকাশ করা হতে পারে। এ প্রসঙ্গে ভূপেশ কুমার বলেন, আধার কার্ডে কেন সমস্ত তথ্য উল্লেখ করা থাকবে এ নিয়ে চিন্তাভাবনা চলছে। আমরা যদি আরো তথ্য ছাপতে পারি তাহলে আমজনতা সেটাই ব্যবহার করতে থাকবেন। আর কিছুজন আছেন যারা এটার অপব্যবহার সম্পর্কে জানে, তারা নিজেদের কাজ চালিয়ে যাবে। তাই নথি হিসাবে আধার কার্ড ব্যবহার করা উচিত নয়। শুধুমাত্র আধার নাম্বার দিয়ে বা কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে কিন্তু তা যাচাই করা হবে, না হলে ওই কার্ডটি জাল করা হতে পারে। কিভাবে তথ্য হবে যাচাই, অর্থাৎ নতুন যে আধার কার্ড তৈরি করবে বা এই নিয়ে যে কথাবার্তা চলছে, এই আধার কার্ডের যাচাই কিভাবে হবে? জানা গিয়েছে গোটা প্রক্রিয়াটি হবে অনলাইন ভেরিফিকেশন সিকিং এন্টিটিসের মাধ্যমে, অর্থাৎ ওভিএসি মাধ্যমে। আধার কার্ডের মালিক ওভিএসি স্ক্যানারে কিউআর কোড স্ক্যান করাবেন, এরপরেই হবে ফেস ভেরিফিকেশন, অর্থাৎ ফেস ভেরিফিকেশন করতে হবে। এর মাধ্যমে আধারের মালিকের উপস্থিতিরও প্রমাণ মিলবে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে ব্যাংক, হোটেল, অর্থনৈতিক তথ্য প্রযুক্তি সংস্থাগুলির সঙ্গে বৈঠক করেছে UIDAI। নতুন অ্যাপের মাধ্যমে কাজ করার জন্য তাদের প্রয়োজনীয় বার্তাও দেওয়া হয়েছে। অর্থাৎ বুঝতে পারলেন, ইতিমধ্যে কিন্তু কথাবার্তা চলছে। 1 ডিসেম্বরে কিন্তু UIDAI এটা নিয়ে একটা বৈঠক করবে। জানা যাচ্ছে আধারের নতুন একটি ভার্সন তারা রেডি করবে, অর্থাৎ যে আধার কার্ডে শুধুমাত্র আধার কার্ড যা রয়েছে তার ফটো থাকবে এবং পাশে একটি কিউআর কোড স্ক্যানার থাকবে। যে কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু আপনার তথ্য তাদের কাছে চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর আধারের হার্ড কপি হোক বা আধারের জেরক্স কপি হোক সেটা জমা দেওয়ার প্রয়োজন পড়বে না। তো এই নিয়ে পরবর্তী সময় আর কোন কোন আপডেট আসে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।